লিগালি 10 ইয়ার্স যদি ফুলফিল করতে পারেন এই দেশে, সেই আইনটা এখনো আছে। আপনি সেটেলমেন্ট লং রেসিডেন্সের আন্ডারে আপনি 10 ইয়ার্স পরে আবেদন করতে পারবেন। শাবানা মাহমুদ বলে কালকে যে লিগালি 10 ইয়ার্স এর জায়গায় লিগালি 20 ইয়ার্স করে ফেলবো।
তার ভোটাররা যখন তাকে ইমেল করে তখন হাঁটু কাঁপে এমপিদের।
সাইফ চৌধুরী ভাই বোধহয় আগে আরেকবার প্রশ্ন করেছিলেন, আচ্ছা এই দেশে তো ১০ বছর লিগালি থাকলে ILR পাওয়া যায়। আমি পড়াশোনা, PSW plus 5 years care visa সব মিলিয়ে ৮ বছর হবে 2029 এর মার্চে। আমার প্রশ্ন হলো যদি আরো ২ বছর রিনিউ করি তাহলে কি ওই রাইটে আমি আবেদন করতে পারবো? আসিফ চৌধুরী ভাই, অফকোর্স আপনি পারবেন, অ্যাজ লং অ্যাজ আপনার বুঝতে পেরেছি যে আপনার 3C continue আছে। আপনি লিগালি 10 ইয়ার্স যদি ফুলফিল করতে পারেন এই দেশে, সেই আইনটা এখনো আছে। আপনি সেটেলমেন্ট লং রেসিডেন্সের আন্ডারে আপনি 10 ইয়ার্স পরে আবেদন করতে পারবেন। সো ফার আজকে পর্যন্ত। আবার যদি শাবানা মাহমুদ বলে কালকে যে লিগালি 10 ইয়ার্স এর জায়গায় লিগালি 20 ইয়ার্স করে ফেলবো, you never know. Definitely এখানে অনেক
আপনারা যারা বার্মিংহামে থাকেন, শাবানা মাহমুদের কনস্টিটিউয়েন্সি যে যারা আছেন, শাবানা মাহমুদ লিখে সার্চ দিবেন, তার কনস্টিটিউয়েন্সিটা আমি একটু পরে দেখে বলে দিচ্ছি এক্স্যাক্টলি কোন কনস্টিটিউয়েন্সির, ওইখানে তাকে ইমেল করবেন।
জি।
তার ভোটাররা যখন তাকে ইমেল করে তখন হাঁটু কাঁপে এমপিদের। তো এই কাজগুলো আপনারা একটু করবেন, আপনাদের আইনজীবীদের সহায়তা নিয়ে আপনারা সুন্দর করে ইমেল করে কিভাবে আপনি এফেক্টেড হচ্ছেন, কিভাবে আপনি তাকে ভোট দিয়ে তাকে নির্বাচিত করছিলেন, আর ভোটের জেতার পর মন্ত্রী হওয়ার পর তিনি কি কি করছেন যেটা আপনার জীবনযাত্রাকে, আপনার ব্যক্তিগত জীবনকে প্রভাবিত করছে, সেটার ব্যাপারে আপনি কিন্তু এমপির কাছে চিঠি লিখতে পারেন।